আজ দুই তিন দিন হলো আমি উনুনেই রান্না, কিন্তু আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি, কারণ আমি ভাবছি যে ভিডিওগুলো আসলে কোনো ভিউ আসবে কিনা, তোমরা দেখবে কিনা। যেহেতু আমি ডান্স ভিডিও বানাই সেহেতু আমি ভাবলাম আমার এই ভিডিওগুলোতে কোনো ভালোবাসা পাবো কিনা, সেই চিন্তাতে আমি ভিডিওগুলো বানাইনি। কিন্তু ইদানিং দুদিন হলো আমি দুটো mini vlog দিয়ে দেখলাম ভিডিওগুলোতে আমি খুব ভালোবাসা পেয়েছি, তাই ভাবলাম যাক আজকে ভিডিওটা করি।
আমি
আর এই যে আজকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, উনুনেই রান্না করবো। দু তিন দিন উনুনেই রান্না করছি, কারণ তোমাদের দাদা ভীষণ বকবক করে, যেহেতু বাড়িতে অনেকগুলো খড়ি আছে, পাটকাঠি আছে, ও শুধু বলে জিনিসগুলো দিয়ে রান্না করে ফেলে। কিন্তু বিশ্বাস করো আমার না উনুনে একটু রান্না করতে ইচ্ছা করে না, খুব কষ্ট। আমি বিয়ের আগের থেকে ছোটবেলা থেকে কখনো এত কষ্ট করে আমি রান্না বান্না করিনি, আমার খুব একটা মানে কষ্ট করে রান্না করি না, কিন্তু উনুনে রান্না করলে খুব কষ্ট হয়।
হয়
যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, বাড়ির বউ হয়ে গেছে, এখন সব ইচ্ছা চাইলেও সব রকম সবকিছু পাওয়া যায় না। আজকে আমার মায়ের কথাটা খুব পরিমাণে মনে পড়ে। বিয়ের আগে আমি যখন ভাত খেতাম তখন নিজের থালাটাও কখনো ধুয়ে খেতাম না, কখনো খাওয়ার পরে সেই থালাটাও ধুতাম না, সেখানেই পড়ে থাকত। আর আমার মা সবসময় আমাকে একটা কথাই বলতো, মনা আজকে তুই এইভাবে যে করিস পরে কি করবি, শ্বশুর বাড়িতে গেলে কি? আমি তখন একটা কথাই বলতাম, মা আমি এমন একটা শ্বশুর বাড়ি পাবো যেখানে আমার স্বপ্নের থেকেও বেশি ভালো ভালো মানুষ থাকবে, ভালো ভালো জিনিস হবে আমার সাথে। কিন্তু সেটা সমস্তটাই বাস্তবের সাথে কাল্পনিক, কোনোটাই কখনো বাস্তবের সাথে সেই স্বপ্নের মিল হয় যেটা সবার সাথে প্রত্যেকটা মেয়ের সাথে হোক।
আর কি হয়।
তো যাই হোক, কথা বলতে বলতে আমি রান্না কিন্তু অলরেডি অনেকটা করে ভাত করে ফেলেছি।
দেখো ফেলে
তারপরে আমি করলাম ডাল, ডালটা আমি গ্যাসেই মানে আর কি সেদ্ধ করে নিয়েছিলাম, শুধু উনুনে নিয়ে এসে ওটা সোমবারা দিলাম। তারপর অনেকগুলো কচু ছিল, সেই গাটি কচুর তরকারি করলাম। যেহেতু আজকে শনিবার, সম্পূর্ণই আজকে আমাদের নিরামিষ, তাই গাটি কচুর তরকারি করলাম। আর এই গরমের মধ্যে উনুনের পাড়ে বসে রান্না করাটা খুব টাফ ব্যাপার, ভীষণ গরম লাগে, খুব অস্বস্তি লাগে, মুখ পুড়ে যায়, খুব অস্বস্তি লাগে। তবু কি করবো, নিরুপায় হয়ে করতে হয়।
আর এক একটা করতে করতে অনেকগুলো তরকারি আজকে বানানো হয়ে গেছে। এখন করছি গাটি কচুর তরকারি, তারপর বসাবো পালং শাকের তরকারি।
আজকে সকালবেলায় পালং শাকটা নিয়ে এসেছি, যেহেতু আজকে এখন পড়ে যাচ্ছে আস্তে আস্তে শীতকাল, এখন পালং শাক খেতে খুব ভালো লাগবে।
আর যেহেতু এত পরিমাণে গরম লাগছে, কি বলবো, আমার মুখটা দেখে আমার সত্যি খুব অস্বস্তি লাগছিল। গরমের মধ্যে বসে রান্না করতে গিয়ে আমার সত্যি ভীষণ বিরক্তিকর লাগছিল।
তো যাই হোক, আমার এই ভিডিওগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আজকের ভিডিওটাতে কেমন ভালোবাসা পাবো, আজকের ভিডিওটা আমি আজকেই শুট করে আজকেই ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিই।
তো
আর যেহেতু আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলছি যে আমার ভয়েসের একটু অসুবিধা হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু আমার আরেকটা ফোন নষ্ট হয়ে গেছে, যতদিন না কৃষ্ণনগর যেতে পারছি ততদিন সারাতে পারছি। তো তোমাদের দাদা ঘর থেকে একটা নারকেল নিয়ে আসলো, পুজোতে পেয়েছিল, সেই নারকেলটা ছুললো যে খাওয়ার। আমি যেহেতু অম্বল হয় বলে আমি নারকেল খাই না, আমি অপেক্ষা করেছিলাম একটু নারকেলের জল, কিন্তু কথায় আছে না অভাগে যেদিকে যায় সাগরও শুকায় যায়, সেই অবস্থা হয়েছে আমার। কপাল খারাপ হলে কোনো কিছুই ভালো হয় না। তো নারকেলের জল খাবো কি, সে যেইটুকুনি জল ছিল সে বাইরেই, তারপরে আবার যেইটুকুনি এলে একটুখানি জল, তার সম্পূর্ণ জলটাই বাইরে পড়ে গেল।
তারপরেও
তাহলে আর কি করে খাবো বলো? তোমাদের দেখাচ্ছি কইটুকুনি জল হয়েছে, অত বড় একটা নারকেলের মধ্যে সামান্য এক চুমুক, আর সেটা আর কি করে খাবো, তাই সেটা আর খাইনি।
জল
তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে আমার যতগুলো বাসন কোসন ছিল আমি সমস্তগুলো কলপারে নিয়ে এসে রাখলাম। আরও বাসন কোসন বেসিনে আছে, সেগুলো আর বের করিনি, যেগুলো উনুনে করেছি শুধু সেইগুলো। তো সেগুলো তোমাদের দাদাকে বললাম আমার ভীষণ গরম লাগছে, তুমি একটু কড়াইটা মেজে দাও।
তো দেখো নারকেলটা ভাঙতে গিয়ে কিভাবে জলটা পুরো বাইরে, আর জলটা থাকে কি করে বলো, সামান্য একটুখানি জল ছিল নারকেলের মধ্যে, হয়তো জলটা শুকিয়ে গেছে, আর এখনকার নারকেলগুলো তো একদমই জল, তো যেটুকুনি জল ছিল সমস্তটা বাইরেই পড়ে গেল, সামান্য কিঞ্চিত মাত্র জলটা গ্লাসের মধ্যে পড়ে রইলো।
তাহলে থাকে।
তো যাই হোক, আমি বাসনগুলো তোমাদেরকে প্রথমে বললাম কলপারে নিয়ে এসে রেখেছিলাম।
তো তোমাদের দাদাকে বলেছিলাম যে আমাকে জাস্ট কড়াইটা একটুখানি মেজে দাও, কারণ যেহেতু বেসিনে এখনো অনেক বাসন আছে, সেগুলো আমি পরে মেজে নেবো, যেহেতু আমার ভীষণ পরিমাণে গরম লাগছে, তুমি একটু কড়াইটা মেজে দিলে খুব ভালো হয়। তো বললো ঠিক আছে আমি মেজে দেবো। তো যাই হোক সমস্ত কিছু বাসি মানে আর কি যতগুলো আর কি বাসন ছিল সেগুলো আমি পরে মাজবো বলে বেসিনে রেখে দিলাম, আর ওকে দিয়ে কড়াইটা জাস্ট মাজি। তারপরে চলে আসলাম খেতে। এখন বাজে প্রায় তিনটে থেকে সাড়ে সরি আড়াইটা থেকে তিনটে। তারপরে চলে আসলাম খেতে, যেহেতু ছেলে সকালবেলা জাস্ট মুড়ি আর ঘুগনি খেয়েছে, তার জন্য এখন খেতে বসে পড়লাম তিনজন মিলে। ভীষণ খেতে পেয়েছিল। আর আজকে বলতে বলতে অনেকগুলো রান্না হয়েছে, আর রান্নাগুলো যেহেতু উনুনে করেছি দারুণ টেস্ট হয়েছে রান্নাগুলো খেতে।
আর আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করতে জানাতে ভুলো না। আর তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর ভালোবাসা দিয়ে যেও, যাতে আরো এরকম করে ভিডিও বানানোর ইচ্ছাটা জাগে। এইটুকুনি তোমাদের কাছে বলবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।